মানে এখন চিন্তা করলাম লজ্জা শরম রাইখার পেটে খিদে রাইখা এটা থাকা যাবে না, কিন্তু এটা কিছু করতে হইলে রাস্তায় নামতে হবে। প্রথম প্রথম খুব লজ্জা লাগছে, খারাপ লাগছে। পরে দিন আমি তো চুরি করতেছি না, আমি ব্যবসা করতেছি। এখন আমার বাচ্চা কাচ্চা মানুষ করতে যাই, আমি আরেক জায়গায় হাত পাতলে তো খারাপ দেখা যায়। এই পেশা চাকরি ছিল না, 2 বছর বেকার অবস্থা ছিলাম। কারণ এটা বাইসা নিছি, বাধ্য হইয়া চলতে পারতেছি না, বাচ্চা কাচ্চা পড়াশোনা করার খরচ বেশি, এই জন্য আপনার এই ফুটপাতে আসা বা হকারিতে আসা আর কি। এটার পাশাপাশি এক জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে রেজিস্টারে গাড়ি চালাচ্ছি, ডিপুটি রেজিস্টার। ওইখানে যে স্যালারি পাই চলতে পারতেছি না। এটা আপনার আমার একটা বড় মেয়েটা নিউটনে পড়ে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ইলেভেন স্কুলে। ছোট মেয়েটা ক্লাস 5-এ আর ছেলেটা ছোট, এবার ভর্তি করাইছে স্কুলে। তো ওইখানে যে স্যালারি পাই ওটা দিয়ে চলা খুব কষ্ট হয়ে যাচ্ছে, জীবনযাপন খুবই খারাপ পরিস্থিতিতে আসছে। পরে পাশাপাশি এটা আপনার অবসর টাইমে বিক্রি করি আর কি, বন্ধের দিনগুলা বা ডিউটির শেষের দিকে এটা করি আর কি। মানে এখন চিন্তা করলাম লজ্জা শরম রাইখার পেটে খিদে রাইখা এটা থাকা যাবে না, কিন্তু এটা কিছু করতে হইলে রাস্তায় নামতে হবে, এখানে বসতে হবে আর কি। প্রথম প্রথম খুব লজ্জা লাগছে, খারাপ লাগছে, বা ঢাকা বিশ্ববিদ্যালয় যারা আছে সব আমার পরিচিত, নিজের কাছে একটা খারাপ লাগতেছিল। পরে দিন আমি তো চুরি করতেছি না, আমি ব্যবসা করতেছি। এখন আমার বাচ্চা কাচ্চা মানুষ করতে যাই, আমি আরেক জায়গায় হাত পাতলে তো খারাপ দেখা যায়। আমি পাশাপাশি এখানে বিকালবেলা আসি, অবসর টাইমে সুযোগ পাইলে কোনোদিন 1 কেজি বিক্রি করি, কোনোদিন 1.5 কেজি বিক্রি করি, কোনোদিন 20 পিস বিক্রি করি, মানে যে সময় যেটা হয় এটা আলহামদুলিল্লাহ চলতেছি কোনো রকম, আল্লাহ চালাইতেছে এই আর কি।
আপনার ফ্যামিলিতে লোক সংখ্যা কত?
আমার 2 মেয়ে 1 ছেলে, আমরা 5 জন, আমার ওয়াইফ সহ।
ওয়াইফ কি কিছু করে?
না না, ও কিছু করে না, ও হাউস ওয়াইফ।
এই পানি বিক্রি করে আপনার পার্ট টাইমে মোটামুটি কত টাকা?
এই কোনোদিন দেখা গেছে 100-150 টাকা থাকে গাড়ি ভাড়াটা দিয়ে টিয়া, কোনোদিন দেখা গেছে 100 টাকা থাকে। আর যদি ভালো বিক্রি করতে পারি দেখা গেছে 200 টাকা থাকে, 250 টাকা থাকে। এর ভিতরে রিক্সাওয়ালা জায়গা 60 টাকা 70 টাকা আনা, যদি নিয়ে আসি 30 টাকা, আবার যাওয়া লাগে 40 টাকা।